পালসার বাইকের আপনার মাইলেজটা একদমই কমে গেছে, আর গাড়ি হচ্ছে যে অনেক সমস্যা করতেছে, ঠিকমতো স্টার্ট হতে চায় না। তো ফ্ল্যাগ একদম কালো হয়ে যাচ্ছে। তো ফ্ল্যাগ কি কারণে কালো হচ্ছে সে বিষয়টা আপনাদের দেখাচ্ছি। এই যে এয়ার ফিল্টার, এই এয়ার ফিল্টারটা দেখেন একদম কিন্তু তো দেখতেই পাচ্ছেন পচে গেছে। তো এর কারণেই হচ্ছে ঠিকমতো এই যে এয়ার ফিল্টারটা টান দিয়ে বের করা যাচ্ছে না, এমন একটা অবস্থা। আরও কিন্তু বেশ কিছু এয়ার ফিল্টার আপনার ভিতরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এই যে এয়ার ফিল্টারটা ধরার সাথে সাথেই পড়ে যাচ্ছে। তো এরকম হইলে আপনার হচ্ছে যে তেলটা বেশি টানবে, হাওয়াটা ঠিক মতো টানতে পারবে না। এটার মাধ্যমে হচ্ছে মূলত হাওয়াটা ছেঁকে তারপর ইঞ্জিনের ভিতরে প্রবেশ করে। আর এটা হচ্ছে আপনার 1000 কিলো পর পর ওয়াশ করে দিতে হবে এবং 7 থেকে 8000 কিলো পর পর এটা পরিবর্তন করে দিতে হবে। তাহলেই বাইকের মাইলেজ অ্যাকুরেট থাকবে, আর বাইক কখনোই আপনার ডিস্টার্ব দিবে না, ফ্ল্যাগ কিন্তু কালো হবে না। ফ্ল্যাগ অন্য অন্য কারণেও কালো হয়, কিন্তু এই এয়ার ফিল্টারের কারণে বেশি কালো হয়, তেলটা বেশি টানে। তো ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিন, ভিডিওটি শেয়ার করে দিন।